জীবন 2-4 মাস মনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না আমার রাত পোহালো, ভিজলো গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। কত না আমার রাত পোহালো, ভিজলো গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মাই থাকে ভিজাতে। আরে অসুখ হলে দেখি চাইয়া, মাই রইছে বিছানায় পইরা গো। আরে আমার আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। যুবক, হাসি কান্না মায়া মমতার পৃথিবী, হয়তো কখনো হাসি কখনো কাঁদি, কিন্তু মা যার সংসারে নাই তার মতো এতিম পৃথিবীর জমিনে আর কেউ নাই। বাবা যার সংসারে নাই গো, তার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। কারণ পৃথিবীর কেউ তোমাকে নিঃস্বার্থে ভালোবাসে না, নিঃস্বার্থে ভালোবাসে একমাত্র তোমার আমার মা। কথা বলেন ঠিক কিনা? বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকুটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। দরজাটা খুলতে খেয়ে যাই ধোঁকা, মা বুঝি বলছে, এলে নাকি খোকা। আজকে যাদের মা নাই, বাড়িতে যাবেন, দরজাটা খুললেই মনে হয়ে যাব, আমার আম্মা কত ওয়াজ থেকে যাওয়ার পরে আমার জন্য দরজাটা খুইল্লা দিছে, পুত আইছো, চাইলা ভাত খাইয়ালো। আজকে বাড়িতে যাওয়ার পরে ওই বাপের চেহারা আর দেখা হবে না রে বাবা, ওই মায়ের চেহারা আর দেখা হবে না। এই জন্য আমি একটু শানে শানে বলছি, বোঝার জন্য সময় তো কম বাজান, একটু বলেন।
দরজাটা খুলতে খেয়ে যাই ধোঁকা, মা বুঝি বলছে, এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু ফারুকের ফ্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহেরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে। শুধু বাবা নেই, শুধু মা নেই। শুধু মা নেই, শুধু বাবা নেই।
ও তেতুখাইয়ার বাবা, একটু আমার আল্লাহরে ডাক দিয়া কও না আল্লাহ।